আসসালামু আলাইকুম, Ashraf Agro BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে উপস্থাপন করছি। আর এই ভিডিওটা হচ্ছে এটা তথ্যমূলক, মানে উৎসাহমূলক ভিডিও। এই ভিডিওটার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কিভাবে মনে করেন যে জামাই মেলায় সবচেয়ে বড় বড় মাছ পাওয়া যাবে এবং কোথায় থেকে পাবেন সেটা নিয়েই বলবো আর কি। আমার পিছনে যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এনার মালিক হচ্ছে খয়বার আলী। উনি দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করে থাকেন এবং এই পুকুরগুলো অত্যন্ত বড়। উনি কার্প ফ্যাটেনিং করে থাকেন। ওনার পুকুরে মাছের ঘনত্ব সবচেয়ে কম, বিশ থেকে পঁচিশ পিস হারে দিয়ে তিনি কার্প ফ্যাটেনিং করেন। আমার যে পাশের যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বত্রিশ বিঘা, আর বত্রিশ বিঘা না, আর এই পাশে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাউন্ন বিঘা। তো এই ধরনের পুকুরে তিনি কার্প ফ্যাটেনিং করে থাকে এবং ওনার কার্প ফ্যাটেনিং এর মাছগুলো দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি, আঠারো কেজি এবং বিশ কেজি পর্যন্ত মাছ তিনি এখান থেকে মূলত কার্প ফ্যাটেনিং করে থাকে। এবং বগুড়ার ঐতিহ্যবাহী জামাই মেলায় এই পুকুরের মাছগুলোই কিন্তু স্থানান্তরিত হয়। এবং আপনারা যদি এরকম জাতীয় মাছ উৎপাদন করতে চান তাহলে <clears throat> অবশ্যই কিন্তু ওনার কিছু মানে কার্যকারিতা আপনাকে ফলো করতে হবে। কি কি করেন উনি সেগুলো আমরা পরেই বলবো। তবে এখানে যে দায়িত্বরত আছেন ওনার ওই ভাইয়ের কাছ থেকে আমরা কিছু তথ্য জানবো, যেখান থেকে কত কেজি ওজনের সাইজের মাছ জামাই মেলায় পরিবেশন করে। আসসালামু আলাইকুম ভাই। ভাইজানের নামটা কি ভাই?
আমার নাম মাহফুজুর রহমান মঞ্জু।
মাহফুজুর রহমান মঞ্জু, একটু কথা বলতাম আপনার সাথে। আপনার তো এই পুকুরে অনেকদিন যাবতই দেখাশোনা করেন।
হ্যাঁ।
আপনার এই পুকুরে কি কি মাছ দেওয়া আছে?
এটা বাংলা মাছ, এক কথায় রুই, কাতল, মৃগেল, ব্রিগেড, এগুলাই আর কি।
আমি কিন্তু শুনতে পাচ্ছি যে আপনার এখানে মাছগুলো সাধারণত জামাই মেলায় যায় আর কি।
হ্যাঁ যায়।
তো এখানে কত কেজি ওজনের মাছগুলো আপনার জামাই মেলায় মানে পাঠানো হয়?
জামাই মেলাতে আপনার ব্রিগেডের মাছ সর্বোচ্চ চোদ্দ পনেরো কেজি, সর্বনিম্ন দশ বারো। কাতলের মাছ ওইরকম আট দশ বারো এরকম। আবার রুই মাছ সর্বোচ্চ পাঁচ সাড়ে তিন এইরকমের মধ্যে আর কি।
আমি এখানে তথ্য পাওয়ার কারণে আসছি, আপনারা নাকি এখান থেকে পনেরো বিশ কেজি ওজনের কাতলও সাপ্লাই করেছেন, এরকম রিপোর্ট আছে।
হ্যাঁ হয়েছে, গত বছরই দিছে পনেরো বিশ কেজি মাছ গত বছর গেছে, কিন্তু এবছর হয়তো এখন সে সময় আসলে হয়তো হতেও পারে।
জামাই মেলার এখন সময় কতদিন আছে আর?
এখনো তো ওটা শীত মৌসুমে, এখনো হয়তো দুই আড়াই মাস বা তিন মাস এইরকম সম্ভবত।
তাহলে কি আপনার ওই গতবারের মতো পনেরো বিশ কেজি ওজনের মাছ পাওয়া সম্ভব এবছরে?
হ্যাঁ হতে পারে, কারণ ব্রিগেড মাছটা সর্বোচ্চ হতে বিশ কেজি সম্ভব। হ্যাঁ পাওয়া
তো এই বছরে আপনার মাছ যদি অনলাইনে আমার যে পরিচিত ভাইরা আছে ওনারা যদি নিতে চায় তাহলে কি করবে? আপনার সাথে যোগাযোগ করলে কি আপনারা এখান থেকে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ যে মাছগুলোতে জামাই মেলাতে যায় তো, হ্যাঁ বিভিন্ন জায়গায় মাছ সেল হয়, আপনার ফেনীতে, সিলেট, ঢাকা, এগুলো দূরে দূরে জামাই মেলাতে বড় বড় মাছ দেওয়া হয়। যদি আপনারা নেন তো অবশ্যই দেবেন, সমস্যা নেই।
তো ঠিক আছে দর্শক, আমরা ডিসপ্লে একটা নাম্বার দিব, খৈবার ভাইয়ের নাম্বার। আপনারা যদি জামাই মেলা বা বিভিন্ন অনুষ্ঠানে বড় সাইজের মাছ নিতে চান বেশি করে, এখানে হাউস করা আছে, আপনারা ওখান থেকে নিতে পারবেন। মানে সুন্দর করে ওনারা হাউজে উঠান, উঠানোর পরে তারপরে কিন্তু গাড়িতে লোড করে একদম সুস্থ মাছ, অর্থাৎ আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে তরতাজা মাছ নিতে পারবেন। এবং ঘনত্ব কম দেওয়া এই পুকুরের মাছ অত্যন্ত সুস্বাদু, এটারাও কিন্তু আপনারা মেনটেন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনি আমার দর্শকদের একটু বলে দেন তো, একটু সাবস্ক্রাইব করে দিবেন।